আমাদের এখানে হারমোনিয়ামের দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে ছ হাজার টাকা দাম, ছ মাসের ওয়ারেন্টি থাকে এবং আপনার এখানে প্রথম টিউনিং ফ্রি থাকে। আমাদের হচ্ছে এটা ম্যানুফ্যাকচার হারমোনিয়াম, আর এখানে হচ্ছে আমাদের বেস্ট কোয়ালিটি হারমোনিয়াম তৈরি হয়।
হুম।
বেটার হারমোনিয়াম কীভাবে চিনবেন? এই যে যত আপনি রেস বেশি পাবেন তত হারমোনিয়াম কোয়ালিটি আপনার বেশি। আরও স্টিক চাবি বক্স হারমোনিয়াম দু লাইনের, সম্রাট এডিট আছে পালিটানা বাঁশি।
আচ্ছা। হুম।
এখানে আপনি পেয়ে যাবেন যেটা বাইরে আঠেরো থেকে কুড়ি হাজার টাকা দাম, সেটা এখানে পেয়ে যাবেন আপনি মাত্র সাড়ে এগারো থেকে বারো হাজার টাকায়।
হুম।
নমস্কার, আমার নাম অসীম বেরা, আমার শপের নাম হচ্ছে জগন্নাথ মিউজিক্যাল স্টোর। প্রথমবার এই ভিডিও নিয়ে আসলাম হারমোনিয়াম ম্যানুফ্যাকচার।
আচ্ছা, হারমোনিয়াম ম্যানুফ্যাকচারিং করে থাকেন আপনারা।
হুম,
কী কী ধরনের হারমোনিয়াম ম্যানুফ্যাকচারিং হয় এখানে?
এখানে সব রকম হারমোনিয়াম ম্যানুফ্যাকচার হয়, যেমন দু লাইন স্টিক চাবি হারমোনিয়াম, বক্স দু লাইন স্টিক চাবি বক্স হারমোনিয়াম, তারপরে তিন লাইন আপনার স্টিক চাবি হারমোনিয়াম, চেঞ্জার হয় নাইন স্কেল, তারপর four line thirteen scale harmonium হয়।
আচ্ছা। হুম। হুম। হুম।
আপনার যেরকম পার্টি বলবে সেরকমভাবে আমাদের হারমোনিয়াম
মানে বেসিক যারা শুরু করছে এবং যারা প্রফেশনাল প্রত্যেকেই পেয়ে যাবে এখান থেকে হারমোনিয়াম।
প্রত্যেকেই পেয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা, আপনার মধ্যে এরকম হারমোনিয়াম ম্যানুফ্যাকচারার তো অনেকে রয়েছে, তো লোকে বা দর্শকরা আপনার থেকে কেন নেবে?
প্রথমত আমাদের হচ্ছে এটা ম্যানুফ্যাকচার হারমোনিয়াম, আর এখানে হচ্ছে আমাদের বেস্ট কোয়ালিটি হারমোনিয়াম তৈরি হয় একদম।
হুম। আচ্ছা, বেস্ট কোয়ালিটি পাচ্ছেন। আচ্ছা,
তো তার জন্যে আমাদের এখানে আপনি মানে বাইরে যে দাম আছে তার থেকে আপনি এখানে দাম অনেক কম পাবেন, যেমন কম পেয়ে যাবেন, যেমন একদম, যেমন এই দেখুন এই হারমোনিয়ামটা, আপনি এই হারমোনিয়ামটা বাইরে আপনার আঠেরো থেকে কুড়ি হাজার টাকা দাম, কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন স্টিক চাবি বক্স হারমোনিয়াম দু লাইনের, সম্রাট এডিট আছে পালিটানা বাঁশি।
দামেও কম পেয়ে যাচ্ছে, বেস্ট কোয়ালিটি প্লাস দামে কম। আচ্ছা। হুম। আচ্ছা, এটা কি হারমোনিয়াম আছে? আচ্ছা। হুম।
এখানে আপনি পেয়ে যাবেন যেটা বাইরে আঠেরো থেকে কুড়ি হাজার টাকা দাম, সেটা এখানে পেয়ে যাবেন আপনি মাত্র সাড়ে এগারো থেকে বারো হাজার টাকায়, অনেক কম একদম।
হুম। বা এত সস্তায় পেয়ে যাবে। আচ্ছা, এটা কি এক পিস দু পিস নিলেও সেম দামে পেয়ে যাবে?
এক পিস দু পিস নিলেও সেম দামই পাবেন।
আচ্ছা, মানে মানে ম্যানুফ্যাকচারের ঘর থেকে হোলসেল দামে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, কারণ আমাদের এখানে হোলস ম্যানুফ্যাকচার যেহেতু আমাদের তৈরি হয় সেজন্য আমরা কম সেলিং বেশি করে কম রেটে ছেড়ে দিই,
হুম। আচ্ছা, মানে প্রফিটটা কম রেখে একদম, আর সব কোনো ভায়া হাত হচ্ছে না, ডিরেক্ট সেলাররা বা ডিরেক্ট বায়াররা পেয়ে যাচ্ছে আপনার এর থেকে।
সেলিং বেশি হয় একদম। হুম হুম। আর আপনি যদি এখান থেকে চেঞ্জার হারমোনিয়াম নেন, চেঞ্জার হারমোনিয়াম তিন line nine scale changer harmonium, যেটা মার্কেট প্রাইস আপনার চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, সেটা আপনি এখান থেকে তিরিশ হাজার টাকা বা পঁয়ত্রিশ হাজার টাকা দাম স্টার্ট পেয়ে যাবেন ডিরেক্ট।
আচ্ছা। হুম। মানে দশ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট পেয়েই যাচ্ছে।
একদম একদম।
কোথায় কোথায় প্রোডাক্ট যায় আপনাদের?
আমাদের এখান থেকে প্রোডাক্ট সব জায়গায় যায়, অল অল ওয়ার্ল্ডে যায়, যেমন অল ওয়ার্ল্ডে।
ওর মানে পুরো বিশ্বে যায়?
হ্যাঁ, যেমন আমাদের এই যে দুটো হারমোনিয়াম দেখছেন এখনই, এটা এই সামনের সপ্তাহে বেরিয়ে যাবে মালয়েশিয়া, মালয়েশিয়া যাবে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মালয়েশিয়া যাচ্ছে। আচ্ছা।
তারপর আপনার আমাদের হারমোনিয়াম এখানে দেখুন প্যাকিং করা আছে, এই হারমোনিয়ামটা উড়িষ্যা যাবে, উড়িষ্যা।
আচ্ছা, হ্যাঁ। উড়িষ্যা যাচ্ছে।
হুম।
আচ্ছা।
তারপর মধ্যপ্রদেশে আমাদের হারমোনিয়াম যায়, তারপর ইস্কনে মন্দিরে অনেক হারমোনিয়াম যায় আমাদের, মায়াপুর ইস্কন মন্দিরে যায়।
হুম। আচ্ছা, ইস্কনের মধ্যে কোন জায়গায় যায়? আচ্ছা,
তারপরে আপনার বাইরে বাইরে আরো পুনে, দিল্লি সব জায়গায় যায়, কলকাতা তো যায়।
মানে অল ওভার ইন্ডিয়াতে যায়।
হ্যাঁ, কলকাতাতে আমাদের হারমোনিয়াম যায়, এটা কোনো কথাই হবে না, কারণ কলকাতাতে অনেক দোকান আছে যারা আমার কাছ থেকে হোলসেলে মাল নিয়ে হোলসেলে মাল নিয়ে যায়।
আচ্ছা, কলকাতায় হোলসেলে মাল দেন আপনারা।
হ্যাঁ, ইভেন আমাদের কাছ থেকে অনেক হাত হাত খদ্দের আছে যারা বাড়ি যারা বাড়িতে ও এক পিস করে হারমোনিয়াম নিজে নিজে ব্যবহারের জন্য, যারা নিজে বাড়িতে গিয়ে বাজাবে বা কোনো টিচার আসে তার স্টুডেন্টদেরকে দেওয়ার জন্য, তারাও নিয়ে যায়।
আচ্ছা, হাত খদ্দের মানে? আচ্ছা, নিজের ব্যবহারের জন্যে। আচ্ছা আচ্ছা, স্টুডেন্টদের জন্যে। হুম
সেই রেট আমার হোলসেলের রেটই খুব কম।
আচ্ছা, তো এই জন্য কোথায় আসতে হবে?
এর জন্য আসতে হবে বালিপুর, হুগলি জেলা বালিপুরে।
আচ্ছা আচ্ছা, হুগলি হুগলি জেলায় বালিকুলে রয়েছে।
তো এখানে কিভাবে আসবেন আপনারা?
আচ্ছা, হুম
হাওড়া থেকে ট্রেন ধরে তারকেশ্বরে আসবেন, তারকেশ্বর থেকে বাস স্ট্যান্ডে এসে টেকার ধরে বালিপুর বাস স্ট্যান্ডে নামবেন।
হুম
বালিপুর বাস স্ট্যান্ডের পাশেই আমার কারখানা।
আচ্ছা,
শেওড়াফুলি জংশন হয়ে যদি আপনারা আসতে চান, সেম প্রসেস, আপনারা শেওড়াফুলি থেকে তারকেশ্বরে আসবেন, সেম টেকার ধরেই আপনি বালিপুর বাস স্ট্যান্ডে আসতে হবে।
হুম আচ্ছা, আর স্ক্রিনে তো নাম্বার যাচ্ছেই, যারা আসতে চাইছে যেখান থেকেই হোক না কেন আসার আগে ফোন করে নেবেন, পুরো গাইড আপনারা করে দেবেন।
এখানেই আমার স্ক্রিনে নাম্বার, একদম
কিন্তু মনে করুন স্যার কেউ আসতে পারছে না আপনার জায়গায়, সে হয়তো দূর থেকে দেখছে ভিডিও বা তার পক্ষে এখানে আসা সম্ভব না, অনলাইনে কি আপনারা পরিষেবা দেন? অনলাইনে কি মাল পাঠান আপনারা?
একদম একদম অনলাইনে আমরা হোম ডেলিভারি করি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি বলেন যে আমরা আসতে পারছি না, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার দেবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে ফটো ভিডিও দেবো, আপনি দেখে আপনি সেরকম পছন্দ অনুযায়ী, হ্যাঁ ভিডিও কল করে দেখতে পারেন, সেই অনুযায়ী আমি আপনাকে হারমোনিয়াম দেবো, কোনো অসুবিধা নেই।
ইভেন ভিডিও কল করেও দেখতে পারবে কি? আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, মানে অনলাইনে বসেও ঘরে বসেও কেউ চাইলে অর্ডার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইন হারমোনিয়ামের ক্ষেত্রে ঘরে বসে আপনারা যদি নিতে যান তো আপনাদেরকে আগে কিছু অ্যাডভান্স করতে হবে।
হুম হুম আচ্ছা, মানে বুকিংয়ের সময়।
কারণ হ্যাঁ, কারণ অনেকে হারমোনিয়াম নেবে বলে আর হারমোনিয়াম যখন বানানো হয়ে যায় অ্যাডভান্স না করে নেয়, তখন আর তারা নেওয়ার সময় আর নেয় না, তখন ফেরত না থাকতে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ফোন ধরেন অনেক ক্ষেত্রে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সমস্যা হয়।
তো একটা বুকিং সামান্য কিছু থাকবে। আচ্ছা, মনে করুন একটা কথা কথা বলছি, কোনো দশ হাজার টাকার হারমোনিয়াম, একটা অ্যামাউন্ট তারা পে করছে, বাদ বাকি অ্যামাউন্ট কি তৈরি হওয়ার পর সঙ্গে সঙ্গে দিতে হবে না বাড়িতে মাল পৌঁছানোর পরও দিতে পারবে?
আপনি সঙ্গে সঙ্গে করতে পারেন, কেউ বাড়িতে মাল পৌঁছানোর পরও করতে পারেন সঙ্গে সঙ্গে।
বাহ, সব অপশনই অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, কারণ কুরিয়ারে যদি যেতে চায় তাহলে আপনাকে কুরিয়ারে আপনি অ্যাড্রেস দিয়ে দেবো, আপনি কুরিয়ারে অ্যাড্রেস পাঠানোর আগে আপনি করে দেবেন, আমি আপনাকে ছেড়ে দেবো কুরিয়ারে, সেক্ষেত্রে বেটার হবে।
হুম, বাহ, ভেরি গুড। আপনার থেকে হারমোনিয়াম কিনলো, কিন্তু কেনার পর দেখা গেলো কোনো সমস্যা হচ্ছে, হতেই পারে যান্ত্রিক জিনিস যেহেতু, সেক্ষেত্রে কী হবে?
সেক্ষেত্রে কি হয়, আমাদের এখানে ছ মাসের ওয়ারেন্টি থাকে, ছ মাসের ওয়ারেন্টি থাকবে।
ছ মাসের ওয়ারেন্টি থাকছে।
আমি আপনাকে কাগজ দেবো, তাতে লেখা থাকবে ছ মাসের ওয়ারেন্টি, হ্যাঁ বিল কেটে।
হুম, মানে বিল যেটা দিচ্ছেন। হুম,
তার জন্য আপনি ছ মাস পর আপনার যদি কোনো প্রবলেম দেখা দেয় ছ মাসের মধ্যে, আপনি নিয়ে আসবেন আমার এখানে, আমি সারিয়ে আপনি ঠিক করে আবার দিয়ে আপনাকে দিয়ে দেবো। এবং আপনার এখানে প্রথম টিউনিং ফ্রি থাকবে,
ফার্স্ট ইউনিট ফ্রি থাকছে আপনাদের। ছ মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা নিজের সারিয়েও দেবেন, তার জন্য পয়সা নেন কি আপনারা চার্জেস নেন?
চার্জেসের কোনো প্রশ্নই নেই এটা, কারণ ছ মাসের ওয়ারেন্টি অলরেডি আছে, এর জন্য কোনো চার্জ লাগবে না। আমাদের এখানে হারমোনিয়ামের দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে ছ হাজার টাকা দাম, সাড়ে ছ হাজার টাকা শুরু, যেটা মার্কেট প্রাইস দশ থেকে সাড়ে দশ হাজার টাকা দাম।
সাড়ে ছ হাজার টাকাতে হারমোনিয়াম শুরু আছে। আচ্ছা, হুম,
সে হারমোনিয়ামটা হচ্ছে স্টিক চাবি, আপনি সলিড চাবি হারমোনিয়াম, স্ট্যান্ডার্ড হারমোনিয়াম।
আচ্ছা,
এবং আমাদের এখানে যেটা স্টিক চাবি বক্স হারমোনিয়াম আপনি সাড়ে দশ হাজার টাকায় পাবেন, সেটা আপনি মার্কেটে পাবেন চোদ্দো থেকে পনেরো হাজার টাকা দাম।
মানে প্রায় হাফ দামে আপনারা বিক্রি করে থাকেন।
হ্যাঁ, তারপরে আপনি এখানে আমাদের এখানে যেটা আপনি সাড়ে বারো থেকে তেরো হাজার টাকা দাম স্টিক চাবি হারমোনিয়াম পাবেন, সে কোয়ালিটি স্টার প্রিমিয়াম রিড পালিটানা বাঁশি দিয়ে, সেটা মার্কেট প্রাইস আঠেরো থেকে কুড়ি হাজার টাকা দাম।
হুম। আচ্ছা, মানে প্রচুর কম দামে পেয়ে যাচ্ছে, প্লাস ছ মাসের তো ওয়ারেন্টি থাকছেই আপনাদের।
এখানে অনেক আপনি কম পাবেন। হ্যাঁ হ্যাঁ, তো চলুন কিভাবে আমরা হারমোনিয়াম তৈরি করে থাকি স্টেপ বাই স্টেপ সেটা আপনারা দেখবেন। হারমোনিয়ামের প্রথম স্টেপ হচ্ছে হাড় কাট।
আচ্ছা।
এটা হচ্ছে তিলেবুকের হাড় কাট।
হুম।
দেখুন এই হাড় কাটটাকে সলিড, এরকম সলিড থাকে, সলিড করে এরকম দাগা হয়, এরকম কড়াতে করে দেগে এটা পেঁচিয়ে এইরকম শেপ হয়।
আচ্ছা। হুম। আচ্ছা, কেটে কেটে এটা করা হয়।
কেটে কেটে বিয়াল্লিশটা পুরো রিটের জন্য বিয়াল্লিশটা ঘাট তৈরি করা হয়, তার জন্য এটা এরকম দেখতে লাগে।
আচ্ছা। আচ্ছা।
এই তারপরে আসে স্টিক।
হুম।
এটা দেখুন তিলে বুকের স্টিক, এর ওপরে স্যারোলাইট, জার্মান স্যারোলাইট মারা আছে।
এটা।
হ্যাঁ, এটা জার্মান স্যারোলাইট।
হুম।
তো এর স্টিকটা এইরকম পিস পিস করে কাটা হয় কড়াতে করে, পিস পিস করে কেটে এটাকে এরকম লাগানো হয়, এর সঙ্গে জুড়ে দিয়ে লাগানো হয়।
আচ্ছা, এর সঙ্গে জুড়ে দেওয়া হয়। আচ্ছা।
তারপর এটা হচ্ছে পালিট, এটাকে পালিট বলে আমাদের।
হুম।
পালিটটাও দেখুন স্যারোলাইটের, এটা পুরোটাই স্যারোলাইট।
আচ্ছা, এর মধ্যেও রয়েছে। হুম।
তো এই পালিটটা এরকমভাবে পিস পিস করে কেটে এটা এই মাথায় এই স্টিকের সাথে লাগানো হয়, ঠিক এইরকম দেখতে লাগে।
হুম।
দেখুন পালিটটা, হ্যাঁ পালিটটা যেহেতু এখন নেই জুড়া, এটা স্টিকটা পুরো কমপ্লিট করা আছে।
আচ্ছা, এটা কমপ্লিটটা রয়েছে। হুম। আচ্ছা, পুরো কমপ্লিট রয়েছে। এটা হচ্ছে পুরো যেটা দেখালেন, এটা দেখুন কি সুন্দরভাবে তৈরি হয় এটা পুরো। আচ্ছা, এরপর কি আছে ধাপ?
এরপর আছে লাইলন বা চাবি, আমরা কি বলি কি বা চাবি, এটা হচ্ছে ইটালিয়ান লাইলন।
হুম। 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 ইটালিয়ান আছে, ইটালিয়ান আয়রন।
হ্যাঁ, ইটালিয়ান লাইলন যেটা আমাদের তৈরি হয়, খুব দামি এটা, সেই জন্য এটা খুব ম্যানুফ্যাকচার হিসেবে খুব ভালো।
হুম। আচ্ছা, ম্যানুফ্যাকচারিং খুব ভালো হয়। আচ্ছা,
হুম, এই হচ্ছে আমাদের জীবনলাল বা রতিলাল রিট।
রিড রয়েছে।
হ্যাঁ, পালিটানা রিট।
আচ্ছা।
এটা হচ্ছে দেখুন,
আচ্ছা, এই রিড।
এ হচ্ছে বাঁশি, যেগুলো দিয়ে হারমোনিয়াম সুর হয়, পালিটানা বাঁশি, যেগুলি থেকে গুজরাট যে পালিটানা হয় সেই বাঁশি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা হচ্ছে সম্রাট বাঁশিও আমাদের এখানে পাওয়া যায়।
হুম।
আপনি যে যেই বাঁশি বলবেন সেই বাঁশি আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি করে দিতে পারবেন।
স্টার, হ্যাঁ, স্টার প্রিমিয়াম, সম্রাট, জীবনলাল, রতিলাল সব কিছু পাওয়া যাবে আমাদের এখানে। এটা হচ্ছে বোট, আর এটা হচ্ছে উনচেস।
হুম। হুম।
এই উনচেসটা হচ্ছে পুরানো বার্মা সেগুন কাঠের তৈরি, যেটা বহু বহু বছর পুরানো কাঠ, সেটা কোনো মানে অনেক পুরানো হয়ে যাওয়ার পর এটা এই কাজের জন্যই ব্যবহার করা হয় একমাত্র।
আচ্ছা।
আর এই দেখুন এইদিকে এটা হচ্ছে রিড বোর্ড। এই রিড বোর্ডটা হচ্ছে পুরানো কাঠের, এইটাও পুরানো কাঠের, সব কিছু হচ্ছে বার্মা সেগুনের কাঠ।
আচ্ছা, রিড বোর্ড। আচ্ছা,
আর এগুলি হচ্ছে বাঁশি, হ্যাঁ এগুলোতে বাঁশি লাগানো হবে, এগুলোতে বাঁশি লাগানো হয়।
বাসি ওইখানটাই লাগানো হবে। হুম। আচ্ছা।
এই একটা, এটা হচ্ছে পাতা, এটা হচ্ছে খাড়া।
হুম।
খাড়াটাও দেখুন পুরানো কাঠের, এটা পালিশ করার পর এখন এরকম দেখতে লাগছে, এটাও পুরানো কাঠের।
আচ্ছা। হুম।
এই প্রত্যেকটা এতে একটা করে বাঁশি লাগবে, প্রত্যেকটা ঘাটে ঘাটে একটা করে বাঁশি লাগবে।
আচ্ছা, এবার বাঁশি লাগছে।
হুম, তো এইগুলো যখন বাঁশি লাগানো হবে তারপর এইরকম দেখতে লাগবে।
ওকে।
দেখুন,
আচ্ছা, এটা রেডিমেড মাল আছে।
হ্যাঁ দেখুন, এই হচ্ছে বাঁশি লাগানো হয়ে আছে, প্রত্যেকটা বাঁশি লাগানো হয়ে আছে।
আচ্ছা। হুম।
দেখুন, এটা খাড়া, এটা হচ্ছে পাতা।
আচ্ছা।
স্টিক হিসাবে হারমোনিয়ামে দুটো থাকে, একটা খাড়া একটা পাতা।
হুম।
তো আমরা তো এত কিছু দেখলাম, সব ছোট ছোট জিনিস।
হুম।
এই ছোট ছোট জিনিসকে একসাথে গুছিয়ে কিভাবে তৈরি হয়েছে এটা দেখুন। এটা হচ্ছে অ্যাকশন বলা হয়, এটা রেডি।
আচ্ছা, এটা রেডি আছে একদম। বাহ।
এটা হচ্ছে অ্যাকশন।
হুম।
সব ছোট ছোট জিনিসকে তৈরি করে নিয়ে এটাকে হচ্ছে অ্যাকশন তৈরি করা হয়েছে।
হুম।
এই দেখুন, আমি একটা আপনাদের খুলে দেখাই। এই হচ্ছে দেখুন, হ্যাঁ, এই হচ্ছে স্টিক, এইটা হচ্ছে হাড় কাঠ, এটা হচ্ছে হাড় কাঠ।
আচ্ছা আচ্ছা, এটা আলটিমেট। আচ্ছা, আর কাঠটা যেটা প্রথমেই দেখাইছিলেন, আচ্ছা, এটা কেটে নিতে হয়।
হ্যাঁ, প্রথমে দেখিয়েছিলাম। এটা হচ্ছে কেটে, এটা স্টিক, এটা হচ্ছে পালিট, দেখুন জুড়া আছে পালিটটা।
হুম। আচ্ছা, জোড়া আছে, হ্যাঁ।
তারপর এটা হচ্ছে চাবি, চাবি লাগানো আছে, এটাকে এইভাবে লাগানো হয়।
আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে স্প্রিং, এই স্প্রিংটা এর উপরে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওর উপরে দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে বোর্ড বলা হয়, বোর্ড যেটা, এটা হচ্ছে অ্যাকশন, আমরা দেখালাম আগের অ্যাকশন, এটা হচ্ছে বোর্ড।
হুম। হুম। আচ্ছা, বোর্ড।
এই বোর্ডটা হচ্ছে কাজ চলছে, এগুলো ফুটো করা হয়েছে। এই এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর এরকম দেখতে লাগে। দেখুন, এটা কমপ্লিট আছে আমার কাছে।
আচ্ছা, এটা কমপ্লিট আছে।
তো কমপ্লিট হয়ে যাওয়ার পর বোর্ডগুলো এইরকম দেখতে লাগে।
আচ্ছা।
এটা হচ্ছে বেলো, এটা হচ্ছে বেলো চাপানো হয়েছে, বেলো।
হুম।
এই বেলোতে হাওয়াটা ঠিক এই দিক দিয়ে ঢুকবে, এদিক দিয়ে ঢুকে বেলোর মধ্যে হাওয়া যাবে, হাওয়া গিয়ে এগুলো হচ্ছে স্টপার, এই স্টপার দিয়ে হাওয়া বেরিয়ে আপনার বাঁশিতে লাগবে, তখন বাঁশিটা বাজবে।
হুম। আচ্ছা
এই হচ্ছে এই হচ্ছে পুরো প্রসেস।
আচ্ছা, এই হচ্ছে পুরো প্রসেস।
এইভাবে আমাদের হারমোনিয়াম তৈরি হয়। আমাদের এখানে পুরো অল টোটাল হারমোনিয়াম সেগুন কাঠের তৈরি, পুরো সেগুন কাঠের তৈরি হয়।
পুরো সেগুন কাঠের তৈরি হয়। আচ্ছা। হুম।
কেস বাক্স নতুন সেগুন কাঠের তৈরি হয়, যেটা সিপি সেগুন বলা হয়।
হুম। সিপি সেগুন।
এবং পুরানো বদ্য যেগুলো তৈরি হয়, বদ্য বোর্ড উনছে, সেগুলো পুরানো সেগুন কাঠের তৈরি হয়, যেটা বহু বছর ধরে পুরানো পড়ে আছে, সেই সেগুন কাঠ হারমোনিয়ামের জন্য তৈরি হয়।
হুম। আচ্ছা। আচ্ছা,
এটা দেখুন পুরো সেগুন কাঠ, পুরানো সেগুন কাঠের তৈরি।
পুরোনো সেগুন কাঠের তৈরি আছে।
হ্যাঁ, হারমোনিয়াম মানেই সাউন্ড কোয়ালিটি হিসেবে আপনার হারমোনিয়াম কিনবেন।
হ্যাঁ, মানে ওটাই কোয়ালিটি বোঝা যায় যে সাউন্ড ভালো ঠিকঠাক আছে মানে কোয়ালিটি ভালো।
তো চলুন কিভাবে সাউন্ড কিভাবে চেক করবেন, আমরা কিছু হারমোনিয়াম বাজিয়ে দেখাই আপনাদের। তো চলুন কিভাবে।
অনেকে রেস দেখে হারমোনিয়াম, বেটার হারমোনিয়াম কীভাবে চিনবেন? এই যে যত আপনি রেস বেশি পাবেন তত হারমোনিয়াম কোয়ালিটি আপনার বেশি আরও। তো এখন আমি এই হারমোনিয়ামটা বাজালাম, এটা হচ্ছে আপনার স্টিক চাবি বক্স হারমোনিয়াম দু লাইনের। এটা আপনার মার্কেট প্রাইস আঠারো থেকে কুড়ি হাজার টাকা দাম, আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনি সাড়ে বারো হাজার টাকা দিয়ে। আর এইটা হচ্ছে, তার আগে বাজিয়েছিলাম এই হারমোনিয়ামটা, এই হারমোনিয়ামটা মার্কেট প্রাইস তেরো চোদ্দো হাজার টাকা দাম, সেটা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন আপনি সাড়ে দশ এগারো হাজার টাকা দিয়ে। আপনারা আসুন, দেখতেই পাচ্ছেন কিভাবে হারমোনিয়াম বাজিয়ে দেখালাম আপনাদেরকে, সাউন্ড কোয়ালিটি চেক করে দেখালাম।
হুম, সাউন্ড কোয়ালিটি চেক করে দেখলাম আমরা।
তো আপনারা হ্যাঁ আপনারা আসুন, প্রাইস তো আপনারা অনেক কম পাচ্ছেন, এসে বাজিয়ে চেক করে দেখে নিয়ে যান, হ্যাঁ দেখে নিয়ে যান, কোনো অসুবিধে নেই।
আর প্রাইসিংও দুর্দান্ত প্রাইস। রাইট, সব কিছু হাতে নিয়ে দেখা একটা আলাদা ব্যাপার থাকে। হুম, আর যারা আসতে পারছে না তো অনলাইনে তো অপশন রয়েছেই।
আর যারা আসতে পারছেন না তারা অনলাইনে নিয়ে নেবেন।
আপনি তো বলেছেন অল ওভার ওয়ার্ল্ডে আপনারা দিতে পারেন, কারণ মালয়েশিয়া সিঙ্গাপুরেও আপনাদের প্রোডাক্ট প্রচুর যায়।
একদম একদম।
তো thank you very much এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য, এত ভালো প্রাইসিং রাখার জন্য। সো যে নেক্সট টাইম আরও এরকম ভালো ভালো অফার নিয়ে আসতে পারবো। Till then good bye and take care.
নমস্কার।